আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, সবাই সমস্বরে বলুন, আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকে।
নওশাদ সিদ্দিকী।
তাই নওশাদ সিদ্দিকী আছে না নেই? আমরা তার বক্তব্য শুনবো তো? আসুন এবার আমরা ভাইজানের বক্তব্য শুনবো। তবে একটা কথা আপনাদের বলি যে অনেক রকম প্রভোকেশন হবে, প্ররোচনা দেওয়া হবে, খবরদার পা দেবেন না, শান্তিতে আপনারা জায়গা ছাড়বেন। তবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা খুব অল্প কথায় আপনাদেরকে দু কথা শোনাবেন, তার কথা শুনুন।
পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিকে ছাড়াই আমাদের সভা করতে হয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বার্তা পাঠাচ্ছেন বিশ্বজিৎ মাইতি। বিশ্বজিৎ দা বলুন। দাদা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে বলছি, আমাদেরকে ধমকে আটকে রাখা যাবে না। আপনি ভেবেছিলেন পশ্চিম বাংলায় আইএসএফ কে ধমকে চমকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে ঘরে ঢোকাতে চেয়েছিলেন, আজকে আপনি পারেননি, আপনি পরাজিত। আপনি শওকত মোল্লা, শেখ শাহজাহানকে এস্টাবলিশ করতে চাইছেন পশ্চিম বাংলায়। শুনে রাখুন, আমরা নওশাদ সিদ্দিকীর সৈনিক। 5 টাকার কলমের মর্যাদা দেওয়ার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টকে মান্যতা দিয়ে আজকে আমরা সবাই যেতে পারলাম না। আর আমার যৌবন, আমার 18 যৌবন আজকে দেখিয়ে দিল আইএসএফ কাকে বলে আর নওশাদ সিদ্দিকী কাকে বলে। 2026 প্রস্তুত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার সঙ্গে আমাদের বুথে বুথে দেখা হবে। তিলোত্তমার জন্য সারা বাংলা রাত জেগেছে, 2026-এর বুথ পাহারা দেওয়ার জন্য আমার কর্মীরা রাত জাগবে। আমি আমার কর্মীদেরকে বলবো, মাথা ঠান্ডা রেখে মাথা শান্তভাবে আপনারা বাড়ি যাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, শেখ শাহজাহানের বাহিনীদের নাম, তার বাবার নাম, তার কন্ট্যাক্ট নাম্বার লিখে রাখুন। হাইকোর্টে বুঝে নেব, সুপ্রিম কোর্টে বুঝে নেব। 2024 সালে দেখা হবে মমতা বন্দ্যোপাধ্যায়।
সবাই ভালো থাকবেন। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যানের বক্তব্য শুনবেন। আপনারা বাড়ি যাবেন শান্তভাবে। আর যে পুলিশগুলো আমাদের অসহযোগিতা করলেন, আপনাদের নাম স্বর্ণাক্ষরে খাতায় লেখা থাকবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় আপনি সাদা পোশাকটা পরছেন, এই হিসাব আমরা পরে বুঝে নেব 5 টাকার কলমের খোঁচায়। সবাই ভালো থাকবেন,
ধন্যবাদ, ধন্যবাদ।
সুস্থ থাকবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফিরবেন। কলমের লড়াই জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লেখেল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে, রাস্তাই আমাদের রাস্তা, রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। আর একটা কথা বলবো, আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
আমি একটু বলে নিই। খুব কষ্ট করে মনের ব্যথা থেকে উনি কথা বলছেন যে পার্টির সাধারণ সম্পাদক উনি যে কথাগুলো বললেন, আজকে ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান দলের চেয়ারম্যান, তিনি আজকে আসতে পারছেন না এখানে। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে। যে পার্টির বলা যেতে পারে আমাদের প্রাণ পুরুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে মনে করেছে যে এই কলকাতাটা ওই কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি, এটা কি তাদের বাপকালী সম্পত্তি? যে কলকাতা রাজপথ, কলকাতা রাজপথ আজকে বুঝিয়ে দিচ্ছে এর প্রতিশোধ হবে, 26-এর প্রতিশোধ হবে। ভাঙড়ের ছেলেদের জেল দিয়ে জরিমানা দিয়ে আটকানো যায়নি, আজকেও আটকানো যাবে না। ভাইজান আপনাদের উদ্দেশ্যে বার্তা দেবে, হৃদয় ভেঙে যাচ্ছে। এখন আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন। জি ভাইজান। হ্যালো, এক মিনিট।
ছাড়া সমাবেশ সফল করে দেখালো যারা,
জি ভাই, এই এক মিনিট ভাইজান, আরেকবার বলুন।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? নওশাদ সিদ্দিকী ছাড়া আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব প্রত্যেককেই, যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো, যেটা আপনারা আজকে দেখিয়ে আমি রাগ খুব হচ্ছে নাকি আপনাদের?
আমারও রাগ ক্ষোভ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি, তাহলে অপদার্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে। তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এ ব্রিগেডে যাব, রাজ্য সরকারকে ওখান থেকে ধূলিসাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। 2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি। আপনারা আসবেন তো? আজকে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে? আইএসএফ এর অপরাধ কি? আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু, মুসলমানের হয়ে কথা বলছি আমরা। আমাদের অপরাধ এটাই, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাঁচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে বলার জন্য। ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে, তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে। আমাদেরকে আটকানো হচ্ছে কেন? আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে, এই ভোটের রাজনীতি যারা করে, যারা ধর্মীয় রাজনীতি করে, তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব। সেই ভয় আমাদেরকে আটকানোর চেষ্টা করছে।
সিম 191113501 7777 থেকে ইনকামিং ভয়েস কল।
যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে, আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন, আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে
সিম 191113501 7777 থেকে ইনকামিং ভয়েস কল। সিম 191113501 7777 থেকে incoming voice call. সিম 191113501 7777 থেকে incoming voice call.
জি ভাইজান। Hello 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 hello.
সিম।
সমাবেশ সফল করবে। আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা। হ্যালো হ্যালো,
জি জি ভাইজান বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি।
তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম, অর্থাৎ শহীদ মিনার চত্বরই আমরা নিলাম। বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল, অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আর আইএসএফ তৈরি হয়েছে, যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাদের অধিকারের কথা বলবে বলে।
জি।
ঘরে ঢোকার জন্য আইএসএফ তৈরি হয়নি। আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই। দুর্ভাগ্যের বিষয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামীকাল ডেট রেখেছে। চলো, তারপরেও বলছি, বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচার ব্যবস্থা জিন্দাবাদ। যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলে খেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগলে স্লোগান তুলবো, কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো। সকাল বিকাল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, রেস্ট্রিকশন হয় না। আর এ সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে, সেতু বন্ধনের চেষ্টা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে। এর জবাব মানুষ দেবে, জনগণ দেবে, জনগণের হাতে আমি ছেড়ে দিলাম। বন্ধুগণ, দুর্ভাগ্যের বিষয়, আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম, আমি ভার্চুয়ালি আজকে বলছি, সারা রাজ্যে যখন মাদ্রাসাতে জঙ্গি, মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেওয়ার চেষ্টা করছে, আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুপ মুখ বুজে সহ্য করছে? এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে, কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা। তিনার প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না, তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো, আমি রাজ্যের অভিভাবিকা হয়ে বলছি, তোমরা চিন্তিত হবে না, মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এ কোনো বক্তব্য দেখলাম না, বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে। দলিত আদিবাসী নির্বিশেষে সকলের উপর অত্যাচার হচ্ছে। আদিবাসী হওয়ার জন্য, ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপর অত্যাচার হচ্ছে। কদিন আগে উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক ওভারটেক করার জন্য তাকে মারধর করলো। ছত্তিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারলো। উত্তরপ্রদেশের সম্বল মসজিদের সার্ভের নামে মুসলমানদেরকে খুন করলো। এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না। দুর্ভাগ্যের বিষয়, কেন্দ্র সরকার, রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে। দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। কেন্দ্র সরকার বলেছিল বছর 2 কোটি চাকরি দেব, চাকরি দেওয়া তো দূরের কথা, বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না। এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে, এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে। খোদার সুযোগ।
ভারতবর্ষ কেন 105 নম্বরে আছে, এর জবাবটা আগে দাও। আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে 1 টাকা সমান $1 হবে, আর ভারতবর্ষের সব থেকে টাকার দাম এখন আরো মান কমে যাচ্ছে, এখন 86.5 টাকা দিলে $1 পাচ্ছি আমরা। যখন আপনি ক্ষমতা এসেছিলেন 2014-তে 60-62 টাকা দিলে $1 পাওয়া যেত। এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে। আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে অত এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্তভাবে ধর্মীয় জিগির তুলে পশ্চিমবাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে। কদিন আগে আপনারা দেখলেন সাজ্জাক আলম নামে একজন, আমি ধর্মীয় অপরাধী, কিন্তু তাকে তো এনকাউন্টার করা বিচার বহির্ভূত ভাই, তাকে এনকাউন্টার করে কাকে খুশি করলো? বিজেপিকে খুশি করছে। এখনো সময় এসেছে, বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না, বাড়িয়ে আসতে হবে, মানুষের জন্য কথা বলতে হবে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে। আর নওশাদ সিদ্দিকী আর বিশ্বজিৎ মাইতিরা একবার কেন 100 বার জেলে যেতে প্রস্তুত আছে। দলিত আদিবাসী নির্বিশেষে পিছড়ে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার, উচ্চবর্ণের অধিকারও, যে অধিকার ক্ষুণ্ণ হবে, যে তাদের অধিকার কেড়ে নেওয়া হবে, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে আওয়াজ তুলবে। এই আওয়াজ তোলার জন্য একবার কেন 100 বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা। বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে বলবো, আমার বোন, আমার বাড়ির মেয়ে তিলোত্তমার কথা ভুললে হবে না। আজকে তিলোত্তমা যে সঞ্জয় রায়কে দোষী করছে, আমি আশা করব তিলোত্তমার পরিবার সকলে আছি তো নাকি ভাই? কারা কারা পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন। তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যতক্ষণ না নাই পাচ্ছে আমরা তিলোত্তমার পরিবারের সাথে লড়ে যাব। আজকে বিচার ব্যবস্থা এভিডেন্সের উপরে চলে, যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমার যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়ে, এটাকে আমরা ছাড়বো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব। বন্ধুগণ, আজকে আমরা ওয়াকাপ নিয়ে হচ্ছে, আমি একটা প্রশ্ন তুলে ওয়াকাপে ছেড়ে দেবো। ওয়াকাপ বোর্ডকে আমরা আরটিআই করে জানতে চেয়েছিলাম বা উত্তর দিয়েছে এক বছরের ওয়াকাপ বোর্ডের ইনকাম কত, সেখানে দেখতে পাচ্ছি 1 কোটি টাকা নিচে। আর অপরদিকে আমরা কি দেখছি, রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকাপ বোর্ডের মাধ্যমে দেওয়া হয়, প্রায় 43,000 ইমাম মুয়াজ্জিনকে ভাতা দেওয়া হয়, প্রায় 150 কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয়। আর ইনকাম বলছে ইনকাম বলছে 1 কোটি টাকা। তাহলে আপনারা বলুন, তাহলে বাকি 149 কোটি টাকা কোথা থেকে আসলো, এটাও আমাদের জানতে হবে। আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রশাসনের কর্তাদের বলবো, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধু সহ আইএসপি নেতৃত্বরা, শুভাকাঙ্ক্ষীরা, প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। 2026 সালে আমরা ব্রিগেডে আসছি, আমাদের ব্রিগেডে দেখা হবে। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জি ভাইজান, ধন্যবাদ আপনাকে। জি
ভাইজান বক্তব্য রাখলেন। আসুন আমরা কিছু স্লোগান দিয়ে আমাদের কর্মসূচি শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যেতে যেতে বাসে, ট্রেনে ট্রেনে ট্রেনে, ঘাটে ঘাটে, পাড়ার মোড়ে, বাস স্ট্যান্ডে, শহীদ মিনারে, রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে, গোটা দেশে, বাংলাতে, হুগলিতে, 24 পরগনায়, ভাঙড়েতে, বীরভূমেতে, সবাই দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, বাবুরা দেখো, মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এই সরকার দেখো, এই সরকার দেখো, নটোরিয়াস ক্রিমিনাল তুমি দেখো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাবি জিন্দাবাদ। আজকের অধিকার সমাবেশ সফল হলো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, আইএসএফ, ইনকিলাব জিন্দাবাদ। ভিক্ষা নয়, অধিকার চাই। এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়।
বাইরের দিকে একটা বিশেষ ঘোষণা, যার সম্মুখে আমাদের রানী রাসমণি এভিনিউতে অলরেডি একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, এসইউসিআই এর একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, তাই ওই রোডটাকে একটু অ্যাভয়েড করে আপনারা যে বাম দিক আছে, শহীদ মিনার আমাদের স্টেজের বাম দিকের যে গেটটা রয়েছে মেন গেট, সেই গেট দিয়ে একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের কাছে আমাদের অনুরোধ, খুব সুষ্ঠুভাবে যে প্রোগ্রাম আমরা সমাপ্ত করতে পেরেছি এখনো পর্যন্ত, তার জন্য সকলকে কৃতজ্ঞতা জানাই। আপনারা সুষ্ঠুভাবে বাম দিকের গেট দিয়ে নিজের নিজের গাড়ির কাছে পৌঁছে যাবেন এবং সর্বোপরি খুব সুন্দরভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। কোন রকম কোনো খারাপ পরিস্থিতি রাস্তায় যেন না হয়, তার দিকে যারা নেতৃত্ব রয়েছেন তারা সজাগ থাকবেন। বাড়িতে সকলে সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছে যাবেন এই আশা করি। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে সবাই ট্রাফিক গুলো ক্লিয়ার করে একটু সকলে কলকাতা থেকে বেরোবেন। প্রশাসনকে ট্রাফিক সহযোগিতা করে আপনারা গাড়িগুলো নিয়ে বেরোবেন।
আমাদের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে আমরা শেষ ঘোষণা করলাম। আপনারা ধীরে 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 চলে যান। মিডিয়ার কাছে বেশি মুখ খুলবেন না। মিডিয়া আমাদের বন্ধু, সব ঠিক আছে, কিন্তু মিডিয়ার কাছে মুখ খুলবেন না। দয়া করে প্রত্যেকে বাড়িতে যান, নিজের নিজের এলাকায় গিয়ে আজকের এই যে ভেতরের দুঃখ, এই দুঃখটাকে ক্ষোভে পরিণত করুন, আর সেই ক্ষোভটাকে সাংগঠনিক কর্মদক্ষতায় নিয়ে যান। আপনারা ধীরে ধীরে চলে যান, ধীরে ধীরে চলে যান, তাহলে আমরা এখান থেকে বেরোতে পারবো। আপনারা ধীরে ধীরে মাঠ ছাড়ুন, আপনারা ধীরে ধীরে মাঠ ছাড়ুন। আপনারা চলে গেলে তারপরে আমরা নেতৃত্ব এখান থেকে সরব। কলকাতা পুলিশের যে সমস্ত কর্মীরা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কলকাতা পুলিশের যে সমস্ত কর্মীরা আমাদের সহযোগিতা করতে পারেননি, ডিউটিরত ছিলেন, কারণ আপনাদের উপরে রাজনৈতিক চাপ আছে, আপনারা অনেক বাধ্যবাধকতার মধ্যে পড়ে যান, সেটাও আমরা জানি। সেই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর যারা একেবারেই অসহযোগিতা করেছেন তাদেরকে বলবো, আপনারা মানুষের কথা ভাবুন, সংবিধানের ঊর্ধ্বে কেউ নন। আপনাদের দায়িত্ব কিন্তু মানুষকে সহযোগিতা করা। তাই আগামী দিনে আপনাদের কাছে সহযোগিতা পাবো এই আশা আমরা করি। আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসেছেন যে সমস্ত মানুষ, সংগ্রামী কংগ্রেস বন্ধুরা, তাদের প্রত্যেকে, মা বোনেরা, ভাই সন্তানরা, প্রত্যেকে আমাদের এই কর্মসূচিকে সফল যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট জানাবো না, আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে বলবো আপনারা ধীরে ধীরে বাড়ি যান। আমি ধন্যবাদ জানাবো আমাদের ওই স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত ছেলেকে, সমস্ত বন্ধুকে, সমস্ত ভাইকে, সন্তানকে, সমস্ত সাথীকে। ওরা আমাদের সংগ্রামের সাথী, আমাদের লড়াইয়ের সাথী, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। ওরা যেভাবে গত কয়েকদিন ধরে কলকাতায় পড়ে থেকে তারা এই সমাবেশকে সফল করার জন্য উদ্যোগ নিয়েছে, এখনো পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে আর রাত পর্যন্ত পরিশ্রম করবে। সেই স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত কমরেডসকে, সমস্ত সাথীকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই, আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদের, যে সমস্ত মিডিয়ার বন্ধুরা আমাদের এখানে এসেছেন, আজকের এই কর্মসূচিকে কভার করেছেন, তাদের প্রত্যেককে, তাদের কর্মী যারা এসেছেন তাদেরও প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এই এলাকার বিশেষ করে আমি যা দেখছিলাম, আমাদের পার্টির সঙ্গে সরাসরি যুক্ত নয় এমন বহু মানুষ আমরা দেখেছি যে যারা এনআরসি মুভমেন্টে ছিলেন, যারা অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনে থাকেন, এমনকি অনেকে আন্দোলনের ময়দানে যান না এমন মানুষকেও দেখেছি কলকাতার, তারা এই মাঠ ভরিয়ে দিয়েছিলেন। আমরা তো মাত্র কলকাতা মহামান্য আদালতের আদেশকে মান্যতা দিয়ে এই যে মাত্র কটা চেয়ার আছে সামনে, আমরা এই 2500 চেয়ার দিয়েছিলাম, আমাদের কর্মীদের বসতে দিয়েছিলাম। কিন্তু যারা আজকের এই সমাবেশে নওশাদ সিদ্দিকীর অনুপস্থিতিতে যারা প্রতিবাদ স্বরূপ এই কলকাতার মানুষরা হাজির হয়ে গিয়েছিলেন, তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সকলকে আবারও বলবো যে আপনারা ধীরে ধীরে বাড়ি চলে যান। আপনারা এই জায়গা না ছাড়া পর্যন্ত আমরা কিন্তু এই জায়গা ছাড়তে পারছি না। ধীরে ধীরে তোমরা চলে যাও, তোমরা ধীরে ধীরে চলে যাও। এই সামনে যারা দাঁড়িয়ে আছো তাদেরকে বলছি ধীরে ধীরে চলে যাও তোমরা।
স্বেচ্ছাসেবক, প্রত্যেক স্টুডেন্টস ফ্রন্টের স্বেচ্ছাসেবক এবং যারা আমাদের দায়িত্বে আছেন প্রত্যেককে অনুরোধ জানাবো যে যে যেখানে আছেন আপনারা আপনাদের দায়িত্ব অনুযায়ী এখানে যোগাযোগ করে চেয়ার গোছানো থেকে শুরু করে অন্যান্য যে ব্যবস্থাপনাগুলো আপনাদের সমাধান করা দরকার আছে সেটা আপনি করবেন। এখন তমলুক মেছেদা থেকে রবিউল ইসলামের ছেলে আকরাম আলী, আপনার বাড়ির অভিভাবক খুঁজছেন, ওনার দাদু আছেন, আপনার মঞ্চের পিছনে যে
মঞ্চের পিছনে গ্রিন রুম আছে, ওখানে আসুন। রবিউল ইসলামের ছেলে আকরাম আলী যদি কোথাও থেকে থাকে তার বাড়ির লোক খুঁজছে। আর কেউ যদি একটা মোবাইল পেয়ে থাকে আপনারা মঞ্চে দিয়ে যাবেন। অফিসিয়ালি আপনারা স্টুডেন্ট ফ্রন্টদের বলবো যে আপনারা আচ্ছা আচ্ছা স্বেচ্ছাসেবকদের দায়িত্বের পরে অবশ্যই ছবি উঠবে, ঠিক আছে।
হ্যালো হ্যালো, ঠিক আছে ভাই।
ওই কিসে এসো?
স্বেচ্ছাসেবকদেরকে বলছি, তোমরা রাস্তাগুলো, এই ভেতরের রাস্তাগুলো ক্লিয়ার করতে একটু সহযোগিতা করো।
এই তো কিসে এসো?
আর আমাদের কর্মী সমর্থক যারা যেখান থেকে এসেছিলেন সুস্থভাবে বাড়ি পৌঁছে যান।
এখনই যাবো, কখন বেরোবো? এখনই ফোন করো আমাকে, এখনই যাবো, বাড়ি যাবো।
রাস্তাঘাটে যদি কোথাও কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে বা আপনাদেরকে প্ররোচনায় ফেলার চেষ্টা করে, চাই সে কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী হোক বা অনেক সময় প্রশাসনের সহযোগিতা নিয়েও অনেক জায়গায় অনেক কুকর্ম হচ্ছে শুনছি, তো আপনাদেরকে রিকোয়েস্ট বা অনুরোধ করছি, আপনারা ওইগুলো ভিডিও করে রাখবেন, প্রত্যেকটা ভিডিও করে রাখবেন।
কোথায় আছো? এখানে আসো, এখানে আসো না।
আর একটা নির্দেশ নওশাদ ভাই এক্ষুনি ভাইজান আমাদেরকে বললেন, তাতে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সর্বোপরি তৃণমূলের বুকটা চিনচিন করছে এই পতাকাগুলো দেখে। পরে এই সমস্যা যেন না হয়, তাদের হার্টের সমস্যা হচ্ছে, তাই আমাদের নির্দেশ, ভাইজান বললেন যে পতাকাগুলো যে যার মতো খুলে নিয়ে চলে যান, আমরা কারো হার্টবিট বাড়াতে চাই না।
কারো বুকের চিনচিনি হবে, রাত্রিবেলায় ঘুম হবে না, আমাদের খারাপ লাগবে, কারণ আমরা মানুষের অধিকার, মানুষের কথা বলতে এসেছি। তাই অনেকেরই খারাপ লাগছে। কালকে বিভিন্ন জায়গায় হয়েছি, তো সেই জায়গা থেকে কারো যেন কলকাতায় হার্টবিট বন্ধ না হয়ে যায় তার ব্যবস্থা আমরা করে দেব। এই মাঠ বা মাঠের পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা আমরা ব্যবহার করেছি সঙ্গে পালন করব। স্বেচ্ছা।